And apart from that, একলব্যর সঙ্গে তোমার তো খুব ভালো সম্পর্ক।
আজকের Rangamati Tirandaj ধারাবাহিকে দেখতে পাবেন, প্রমাণ হাতে পেয়েই ইনায়াকে গ্রেফতার করানোর পরিকল্পনা সফল করল রাঙা আর প্রমিতা। পুরো ঘটনাটা কিভাবে ঘটল সেটাই আজকের পর্বের মূল চমক। গল্পের শুরুতেই দেখা যায় রাঙা গভীর ঘুমে ছিল। সে সময় প্রমিতা আর একলব্য ফিসফিস করে কথা বলছিল। প্রমিতা জানায় রাঙা এখন ঘুমাচ্ছে। একলব্য বলে, ও ঘুম থেকে উঠলেই তো ওকে হোমে নিয়ে যেতে হবে, তাই না মা? ঠিক সেই মুহূর্তে সেখানে চলে আসে বৃন্দা। ঘুমন্ত রাঙার দিকে তাকিয়ে সে চমকে ওঠে। হঠাৎ করেই সে রাঙার সঙ্গে ভিডিওতে দেখা সেই আধ্যাত্মিক মার মুখ মিলিয়ে ফেলতে থাকে। প্রশ্নটা দেখে প্রমিতা, বৃন্দা তুমি এমন আচরণ করছো কেন? বৃন্দা তখন মোবাইলে দেখানো ভিডিওটা সামনে ধরে বলে, এই দেখুন মা, ভিডিওতে যে আধ্যাত্মিক মাকে দেখা যাচ্ছে সে হুবহু রাঙার মতো দেখতে, এটা কিভাবে সম্ভব? প্রমিতা বিরক্ত হয়ে বলে, এই জন্যই তুমি ওকে ঘুম থেকে ডাকছো? এর মধ্যেই রাঙার ঘুম ভেঙে যায়। ঠিক তখনই সেখানে পৌঁছে যান সত্যজিৎ স্যার। বৃন্দা তাকেও পুরো ভিডিওটা দেখিয়ে বলে, নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না সে। সত্যজিৎ স্যার শান্ত গলায় বলেন, বিষয়টা নিয়ে যথাযথ তদন্ত হবে। কিন্তু বৃন্দা জানায় এত সহজে দুশ্চিন্তা দূর হয় না। তখন প্রমিতা কঠোর স্বরে বলে দেয়, বৃন্দা তুমিও কিন্তু কম অপরাধ করনি। তুমি কি করেছো আমরা সব জানি। সব অপরাধী ধরা পড়বে। গুড্ডু ইতিমধ্যেই সব স্বীকার করেছে, কলেজ আর ইউনিভার্সিটিতে অস্ত্রোপচারের কথা। এই কথা শুনে বৃন্দা ভয় পেয়ে যায়। সত্যজিৎ স্যারও স্পষ্ট করে বলেন, আইন কাউকেই ছাড়ে না। এতদিন যে অন্যায় করে এসেছো তার শাস্তি এবার পেতেই হবে। ভয় কাঁপতে কাঁপতে বৃন্দা ঘর ছেড়ে বেরোতে চাইলে প্রমিতা দরজায় ছিটকিনি আটকে দেয়। সেই মুহূর্তে একলব্য ঘর ছেড়ে বেরিয়ে যায়। তখন সত্যজিৎ স্যার বলেন, সবকিছু খুব সাবধানে করতে হবে। রাঙা দৃঢ়কণ্ঠে জানায়, যাদের জন্য আমার দাদার এই অবস্থা হয়েছে আমি তাদের কাউকেই ছাড়ব না। ইনায়া জড়িত, আর তার বাবাও এই চক্রের সঙ্গে যুক্ত। সত্যজিৎ স্যার সম্মতি জানিয়ে বলে, আগে ইনায়াকে গ্রেফতার করতে হবে, তারপর তার বাবার বিরুদ্ধে পদক্ষেপও নেওয়া হবে। প্রমিতা আরো জোর দিয়ে বলেন, ইনায়াকে এমনভাবে জেরা করতে হবে যাতে সে মুখ খুলতে বাধ্য হয়। এরপর বৃন্দা ফোন করে ইনায়াকে সতর্ক করে, গুড্ডু ধরা পড়েছে, সাবধানে থাকতে হবে। ইনায়ার বাবা মিস্টার রায়চৌধুরীও ক্ষমতার দাপট দেখানোর চেষ্টা করেন।
কিন্তু ঠিক তখনই সত্যজিৎ স্যার অফিসারদের নিয়ে হাজির হন এবং প্রমাণ দেখিয়ে ইনায়াকে থানায় নিয়ে যাওয়ার নির্দেশ দেন। ইনায়া নিজেকে নির্দোষ প্রমাণের চেষ্টা করলেও সত্যজিৎ স্যার স্পষ্ট বলেন, একদম ভয় পাবেন না যদি দোষ না থাকে। শেষমেশ ইনায়াকে নিয়ে যাওয়া হয়। বাড়িতে সবাই স্তব্ধ। ডাইনিং টেবিলে খাবার পড়ে থাকলেও কারো গলা দিয়ে খাবার নামে না। প্রশ্ন একটাই, আসল রাঙা কে? আধ্যাত্মিক মাই বা কে? পর্বের শেষ দিকে প্রমিতা সবাইকে আশ্বস্ত করে বলে, তোমরা চিন্তা করো না, আমি, রাঙা আর সত্যজিৎ আমরা সব সামলাব। যারা অপরাধ করেছে তাদের শাস্তি হবেই। আজকের পর্ব এখানেই শেষ, কিন্তু রহস্য আরো গভীর হলো। সবার আগে এমন প্রোমো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।